আমরা যখন ইসলামে প্রবেশ করি, যখন আমরা ইসলামকে আমাদের জীবনের পরিপূর্ণ দিন হিসাবে আমরা মেনে নেই, তখন আমাদের মধ্যে পাঁচটা জিনিস আমাদের উপর আরোপিত হয়। পাঁচটা জিনিস। একটা হলো ইমানিয়াত, যেটাকে আকীদা বা ইতিকাদাত বলা যায়। আরেকটা হলো ইবাদত, ইমানিয়াত, ইবাদত। আরেকটা হলো দুই নম্বর, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর হচ্ছে মুআশারাত, পাঁচ নম্বর হচ্ছে আখলাকিয়াত। এই পাঁচটা জিনিসের সমন্বয়ের নামই হচ্ছে ইসলাম। এই পাঁচটা জিনিস যখন পূর্ণাঙ্গভাবে আমাদের মধ্যে প্রতিবাদ হবে, এই পাঁচটি জিনিস যখন পূর্ণাঙ্গভাবে আমরা রপ্ত করব, আমাদের মধ্যে আমরা ফিট করব, তখন ইসলামের সৌন্দর্য, যেটাকে মাহাসিনে ইসলাম বলা যায়, সেটা পরিষ্কার ভাবে ফুটে উঠবে। ইসলাম সারা দুনিয়া ব্যাপী প্রকাশ পেয়েছে, প্রচার পেয়েছে, বিজয় লাভ করেছে, সেটা অনেকটাই এই আখলাকিয়াতের কারণে, অনেকটাই এই মুআমালাতের কারণে, অনেকটাই এই মুআশারাতের কারণে ইসলামের এই দিক বিদিক বিজয়ের যে একটা স্রোতধারা, সেটা এর মাধ্যমেই চলছে। এজন্য একজন মানুষ, একজন মুমিন মুসলমান ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে কিংবা সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে ইসলামকে সুন্দরভাবে পরিস্ফুট করে তুলতে, ইসলামকে সুন্দরভাবে তার সামনে বা জাতির সামনে, উম্মতের সামনে সুন্দর করে উপস্থাপন করার জন্য এই পাঁচটি জিনিস ছাড়া সম্ভব নয়। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে দুটি বিষয়, একটা হচ্ছে মুআমালাত আর একটা হচ্ছে মুআশারাত। মুআমালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন একটা বিষয়, এবং ইসলামের যে সমস্ত বিষয় আছে কঠিনগুলো, কঠিন থেকে কঠিনতর বিষয়ের মধ্যে একটা হচ্ছে মুআমালাত। হযরত মাওলানা মনসুর নোমানী রাহিমাহুল্লাহ তিনি মুআমালাতের পরিচয় দিয়েছেন সংক্ষেপে ভাবে। ওনার একটা কিতাব, জগৎ বিখ্যাত কিতাব মারিফুল হাদিস, এই কিতাবের মধ্যে উনি অত্যন্ত চমৎকারভাবে মুআমালাতের তারিফ করেছেন, মুআমালাতের পরিচয় দিয়েছেন এভাবে যে মুআমালাত হচ্ছে বেচা কেনা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, শিল্প বাণিজ্য, দেনা পাওনা, আমানত, হাদিয়া, দান সাদাকা, ওসিয়ত, শ্রম, ভাড়া, মামলা, মোকদ্দমা, সাক্ষ্যদান, ওকালতি ইত্যাদির সাথে সম্পৃক্ত বিষয়কে এক কথায় মুআমালাত বলে। দেখুন অনেকগুলো বিষয়। আমরা তো মনে করি ইসলাম মনে হয় এই নামাজ কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক এবং মাদ্রাসা কেন্দ্রিক। ইসলামের মধ্যে বেচা কেনা আছে, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার আছে, শিল্প বাণিজ্য আছে, লেনদেন, দেনা পাওনা, আমানত, হাদিয়া, দান সাদাকা, ওসিয়ত, শ্রম, এই যে শ্রমিকের শ্রমের বিষয়, মাসআলা মাসাইল, ভাড়া, মামলা, মোকদ্দমা, এগুলো ইসলাম। আমরা মনে করি যে মামলা মোকদ্দমা মনে হয় এটা আরেক জগতের, এটা মনে হয় ইসলামের কোনো রুলস নাই, নির্দেশনা নেই, এমনটা নয়। বরং মামলা মোকদ্দমা সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে ইসলামের রুলস আছে। কোরআনে কারীমে বলেছেন আল্লাহ তাআলা, দেখি তোমরা কি করো, ওয়াশহিদু যাওয়াই আদলি মিনকুম, এভাবে সাক্ষীর বিষয়টা কোরআন কারীমে বারবার আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ওকালতির বিষয়টা, অ্যাডভোকেসি যেটা ওকালতি, এই যে ওকালতির যে বিষয়টা, একজন উকিল নিযুক্ত হবে কোর্টে কি আদালতে, এগুলো কিন্তু ইসলামের মধ্যে আছে। কিন্তু আমরা মনে করি আমরা এই যে আমরা আমাদের এই যে কাফেলা, আমরা এখান থেকে আমরা এই শিক্ষাটা নিয়ে যাব যে ইসলাম, যেহেতু আমরা বলি, এক কথায় বলি, এক বাক্যে বলি, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার একটা দিক হলো এগুলো ইসলামের মধ্যে মুআমালাত। তো এই হোক, এমনকি ঘরোয়া বিষয় আসে, ঘরোয়া বিষয় নিজের স্ত্রীর সাথে, মায়ের সাথে, বাবার সাথে, ভাই বোনের সাথে কেমন আচরণ হবে, এগুলো কিন্তু মুআমালাতের অংশ। তাদের লেনদেনের বিষয় আছে, তাদের দেনা পাওনার বিষয় আছে। স্ত্রী আমার কাছে কি পায়, আমার বোন আমার কাছে কি পায়, মা বাবা আমার কাছে তার কি পাওনা আছে, সন্তানের কি পাওনা আছে আমাদের কাছে, এই বিষয়গুলো আমাদের কি ভালো করে রপ্ত করার নাম হচ্ছে মুআমালা। মানুষ যেহেতু সামাজিক জীব, এজন্য অন্যান্য বিধানের মতো লেনদেনের বিষয়টা যেমন সহজ কথায় সহজভাবে সংক্ষেপে মুআমালা মানে হচ্ছে লেনদেন, হুকুক, যেটাকে আরবিতে বলা হয় হুকুক ও মুআমালা। বলতে গেলে মুআমালাতের আরেকটা নাম হচ্ছে হুকুক, মানে মানুষের হক সমূহ। হক সব কয় প্রকার আমরা জানি সকলেই মোটামুটি, যে হক হলো দুই প্রকার, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে কি হুকুকুল ইবাদ। আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহর হক সম্পর্কে আমরা মোটামুটি জানি এবং অধিকতর সহজ আল্লাহর হক। আল্লাহর হক আদায় করা বান্দার হকের চাইতে সহজ। এটা কেন সহজ? যে কোনোভাবে যদি আল্লাহর হকটা থেকে যায়, আমরা যদি আদায় করতে নাও পারি, কবরে চলে যাই, ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ ক্ষমা করে দেওয়ার কি দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। কিন্তু বান্দার এমন হক, বান্দা এমন স্বার্থপর যে আপনার বাবাও কিয়ামতের দিন আপনাকে মাফ করে দিবে না, আপনার মাও আপনাকে মাফ করে দিবে না, আপনার আদরের স্ত্রী যার সাথে সারা জীবন একসাথে কাটাইলেন সেই স্ত্রীও আপনাকে ক্ষমা করে দিবে না, আপনার সন্তান আপনাকে ক্ষমা করে দিবে না, আপনার যত আপনজন হোক কিয়ামতের দিন ক্ষমা করে দিবে না। একমাত্র আপনজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ আমাদেরকে কিয়ামতের দিন তাদের কোনো দেনা পাওনা ক্ষমা করে দিবে না। সেদিন আমলের বিনিময়ে কি হবে? দেনা পাওনা উসুল হবে। এই জন্য আমাদেরকে হুকুকুল্লাহর চাইতে হুকুকুল ইবাদ যে কঠিন সেটা অনুধাবন করতে হবে, সেটা চিহ্নিত করতে হবে এবং সেই চিহ্নিত করে আমাদেরকে হুকুকুল ইবাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক এবং সচেতন ভাবে আমাদেরকে চলতে হবে। দেখুন, মুআমালাত কত কঠিন বিষয় এবং কত গুরুত্বপূর্ণ বিষয়। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা বিষয়, একটা মামলা, একটা বিষয় সামনে আসলো। ওমর রাদিয়াল্লাহু বলেন যে তোমার তো দুজন সাক্ষী দরকার, দুজন সাক্ষী নিয়ে এসো। তখন ওই ব্যক্তি যিনি কি সাক্ষী দিবেন, যিনি মামলার বাদী, তিনি দুজন সাক্ষী নিয়ে আসলেন। একজন সাক্ষীর ব্যাপারে চিনেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি জানেন, ওনার ব্যাপারে কিছু প্রশ্ন করলেন না। আরেকজন সাক্ষীর ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাশোনা নেই, জানাশোনা নেই মানে ওনাকে চিনেন না, যে মোটা চিনেন। জিজ্ঞাসা করলেন যে তুমি ওই আরেকজন যে সাক্ষী নিয়ে আসলে তার ব্যাপারে কিছু জানো? তখন ওই লোকটা বলল, খলিফা, আমি তো ওনার ব্যাপারে কিছু জানি না, এতটুকু জানি যে উনি ভালো মানুষ। তিনি বললেন যে কিভাবে ভালো মানুষ তুমি জানলে? তুমি কি তার সাথে সফর করেছো? তিনি বললেন না, আমি তো তার সাথে কোনো সফর করি নাই। তাহলে তার সাথে লেনদেন করেছো, টাকা পয়সার লেনদেন, দিনার দিরহামের লেনদেন করেছো? তখন ওই লোকটা বললো না, আমি তো কোনো লেনদেনও করি নাই। তখন আবার জিজ্ঞাসা করলেন, তাহলে কি সে তোমার প্রতিবেশী, তার সম্পর্কে খুব ভালো জানো তুমি? বললো না, তিনি তো আমার প্রতিবেশীও না। তাহলে তিনি বললেন যে তাহলে তুমি তার নামাজ দেখে মসজিদে আসছে আর নামাজ আদায় করছে, এই জন্য তুমি তাকে আদিল মনে করছো, এই জন্য তাকে তুমি সাক্ষী বানাচ্ছ। ওই লোকটা বললো খলিফাতুল মুসলিমিন, জি হ্যাঁ, এই জন্যই। তিনি বললেন না, তাহলে তুমি তার সম্পর্কে কিছুই জানো না। নামাজের জন্য তার নামাজি হওয়ার বিষয়টা জানা, মসজিদে আসা যাওয়াটা দেখা, এটা একজন মানুষের ভালো হওয়ার, আদিল হওয়ার, ন্যায়পরায়ণ হওয়ার কি নাই, কোনো গ্যারান্টি নাই, ন্যায়পরায়ণ হওয়ার কোনো সার্টিফিকেট নয়। বরং সে তখন তিনটা জিনিস তিনি বললেন, সফর করা, একজন মানুষের সাথে সফর করলে তার সম্পর্কে ভালো জানা যায়। আপনারা এখানে 3 দিন একসাথে আছেন, আপনাদের একজন একজনের প্রতি ভালো জানাশোনা থাকবে, এটা একটা সফর। সফর করলে এবং লেনদেন করলে, টাকা পয়সার লেনদেন করলে সে কেমন ব্যক্তি সেটা বোঝা যায়। ঠিক তদ্রূপ ভাবে প্রতিবেশী থাকলে মানে তার সাথে মানে দীর্ঘদিন উঠা বসা চলাফেরা করা হয় হিসাবে তার ভালো ভালো নাকি মন্দ সেটা ভালো করে জানা যায়, বোঝা যায়। এটাই হলো মূল বিষয়। কিন্তু আমরা বাহ্যিক বেশভূষা, আমরা বাহ্যিক নামাজ কালাম এগুলো দেখে আমরা একজন মানুষকে ভালো সার্টিফিকেট দিই। এজন্য এই বিষয়টা আমাদেরও ভালো করে খেয়াল রাখা দরকার যে মুআমালাতের বিষয়টা, একজন মানুষ ভালো হওয়া এবং ভালো হওয়ার সার্টিফিকেট দেওয়া, সেটা হলো স্বীকৃতি দেওয়া, সেটা হলো তার রাতের বেলা একটা অংশ কি করি ঘুমাইও, তাহলে স্ত্রীরও হক আদায় হবে, তোমার বডিরও হক আদায় হবে, তোমার চোখের হক কি আদায় হবে। বুখারী মুসলিমের হাদিস। তো এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হক এবং বান্দার হকের মধ্যে ভারসাম্য রক্ষার জন্য কি করেছেন, সাহাবায়ে কেরামকে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাসূল যদি এটা যে ফিতরতে দ্বীন না হইতো, এটা যে ফিতরতে ইসলাম, এটা যদি ফিতরা, এটা কি স্বভাবজাত দ্বীন না হতো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেন না, খুশি হইতেন যে এটা খুব ইবাদত করছে, খুব ভালো করছে। কিন্তু আল্লাহ রাসূল বান্দার হকের বিষয়টা কি করলেন, রক্ষা করলেন। এখন আমরা আসি মুআশারাতের বিষয়। মুআশারাত মানে হচ্ছে সামাজিক আচার আচরণের নাম, পারিবারিক হক, সামাজিক জীবনের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিজের প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক, কর্মচারী, সহকর্মী, সহযাত্রীদের সাথে যতগুলো হক সংশ্লিষ্ট রয়েছে এগুলোকে বলা হয় কি মুআশারাত। মদিনায় প্রথম মুআশারাতের সবক আল্লাহ রাসূল মদিনায় হিজরত করে প্রথম কি দিয়েছেন? নামাজের নির্দেশ দেন নাই, প্রথম কি মুআশারাতের সবক দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সবচেয়ে বড় আলিম ছিলেন, ইহুদি আলিম, তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন যে আল্লাহ রাসূল মদিনায় এসে সর্বপ্রথম যে হেদায়েত, যে নির্দেশনা দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। হে লোক সকল, তোমরা সালামের প্রচার করবে, তোমরা ক্ষুধার্তকে খাবার দান করবে, তোমরা আত্মীয়তার বন্ধন অটুট রাখবে, তোমরা লোকে যখন রাতের বেলা ঘুমিয়ে পড়ে তখন তুমি কি করবে, নামাজ আদায় করবে, এবং তোমরা যদি এমনটা করতে পারো তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে নিরাপদে তোমরা নির্বিঘ্নে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। দেখেন এখানে অনেকগুলো বিষয় আছে, সালামের প্রচার করা, অপরকে খাবার খাওয়ানো এবং আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার সম্পর্কের ক্ষেত্রে মুআশারাতের গুরুত্বপূর্ণ একটা বিষয়, আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করা, এটা আমরা করি না অনেক সময়, অথচ আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখা কত গুরুত্বপূর্ণ, কত জরুরি, ওয়াজিব, ফরজ। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বারবার বলেছেন যে তোমরা কি করো, বিদিল কুরবা, এভাবে কি করেছেন আল্লাহ তাআলা, মানে কারাবাতের যে সম্পর্ক, আত্মীয়তার যে সম্পর্ক, নিকটাত্মীয়ের যে সম্পর্ক, সেটা রক্ষা করার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, মান সাররাহু আই ইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া আই ইউসা লাহু ফি আসারিহি ফালইয়াসিল রাহিমা। যে ব্যক্তি যে চায় যে তার রিজিক বৃদ্ধি পাক, তার হায়াতের মধ্যে বরকত হোক, সেজন্য আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রক্ষা করে। এজন্য আমাদেরও আত্মীয়তা, আমরা ছাত্র হলে কি হবে, আমরা একটা সংগঠন করি তাহলে কি হবে, আমাদের আত্মীয়দের সঙ্গে কি করতে হবে, আমাদের সম্পর্ক ও যোগাযোগ বজায় রাখতে হবে। স্বামীর হক রয়েছে, স্ত্রীর হক রয়েছে, এগুলো আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা স্বামীদেরকে বললেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীর সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো এবং তাদের সাথে সৎভাবে জীবন যাপন করো। আল্লাহ তাআলা স্বামীদেরকে বলে দিলেন যে তুমি বাইরের লোকজন তোমাকে ভালো মনে করে এজন্য তুমি ভালো না, বরং ঘরের লোকজন যদি তোমাকে ভালো মনে করে তখন তুমি ভালো। খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, আল্লাহ রাসূল বলেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি যে তার পরিবারের কাছে শ্রেষ্ঠ ভালো। ওয়া আনা খায়রুকুম লিআহলি, আমি আমার পরিবারের কাছে ভালো। এভাবে আল্লাহ রাসূল কি ইবনে মাজার হাদিস, এভাবে আল্লাহ রাসূল ইসলাম কি মানুষের ভালো, একজন স্বামীর, একজন পুরুষের তার ভালো সার্টিফিকেট এবং স্বীকৃতি পরিবার থেকে নিতে বললেন। আমরা পরিবারের কাছে মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়াই, আর বাইরের মানুষের কাছে খুব ভালো মানুষ, এমনটা ঠিক, এমনটা মুআশারাতের দাবি এমনটা না। মুআশারাতের দাবি হইল পরিবারের লোকজনের কাছে আপনি যেমন, বাইরের লোকজনের কাছে আপনাকে হতে হবে তেমন। তবে কি হবে, এটা কি হবে, ভারসাম্য রক্ষা হবে, মুআশারাতের যে হক আছে সেটা কি হবে, আদায় হবে। আল্লাহ তাআলা স্ত্রীদেরকে বললেন যে তোমরা তোমাদের দায়িত্ব হইল ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, সূরা নিসার 34 নম্বর আয়াত, যে সতী সাথী নারী তারা স্বামীদের আনুগত্যশীল হয়, তারা স্বামীর অনুপস্থিতিতে স্বামীর আমানত রক্ষা করে, স্বামীর সম্পদের হেফাজত করে, এবং স্বামীর যে আমানত আছে স্ত্রীর, এই স্ত্রী তার নিজে একটা আমানত, সেই আমানতের কি করে, রক্ষা করে। এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে কি পুরুষের কর্তৃত্বের অধীনেই থাকবে কি স্ত্রীরা। এভাবে নারী পুরুষের এক ভারসাম্য আল্লাহ তাআলা কি করে দিয়েছেন কোরআনে কারীমে দিয়ে দিয়েছেন, রক্ষা করেছেন। এবং আরেকটা বিষয়, মুআশারাতের একটা বিষয় হলো আমরা আরেক ভাইয়ের সাথে, মুসলিম ভাইয়ের সাথে আমরা টুনকো বিষয় নিয়ে আমরা তর্ক বিতর্ক করি। আল্লাহ রাসূল বলেন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে আলাদুল খাসিম, যে ব্যক্তি কঠিন ঝগড়াটে ব্যক্তি। এই জন্য যে কোনো বিষয়ে তর্কে লিপ্ত হব না, মুসলিম ভাইয়ের সাথে ভালো আচরণ করব তর্কে, এই জন্য তর্ক বিতর্ক না করা। মুস্তাহাব বিষয় নিয়ে আমরা বেশি তর্ক করি, অথচ মুস্তাহাব বিষয় এগুলো তো তর্কের কোনো বিষয় না। কিন্তু দেখা যায় আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি তর্ক করে না, খামোখা তর্ক করা, তর্ক করলে ব্রেইনে চাপ পড়ে, মেধায় চাপ পড়ে এবং একটা সামাজিক যে একটা কি পরিবেশ আছে সেটা নষ্ট হয়। আল্লাহ রাসূল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবযিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের শেষ সীমানায় একটি ঘর দেওয়ার জামিন হচ্ছি যে হক হওয়া সত্ত্বেও ঝগড়া বর্জন করে। সে নিজে হক জানে, সে নিজে সত্যের উপর আছে, কিন্তু এরপরেও আল্লাহর জন্য সে ঝগড়া থেকে বিরত থাকে, তর্ক থেকে বিরত থাকে। আল্লাহ রাসূল বলেন, আমি তাকে জান্নাতের জন্য জান্নাতে একটি ঘরের জামিন হয়ে গেলাম। সুতরাং আমরা তর্ক বিতর্ক, অনলাইনে আমরা অনেকে তর্ক করি, বুঝছেন না, বিভিন্ন বিষয় নিয়ে আমরা তর্ক বিতর্ক করি, এগুলো আমরা করবো না। যে কোনো একটা বিষয়ে তর্কের একটা বিষয় আসলো আমরা কি তর্কে লিপ্ত হব না, হক থাকলেও তর্কে লিপ্ত। হ্যাঁ, যদি দ্বীনের বিষয় হয়, ইসলামের অকাট্য কোনো বিষয় সামনে আসে আর আপনি তার জবাব দেওয়ার যোগ্যতা রাখেন, তাহলে আপনি যোগ্যতা দিবেন, সেটা তর্ক। ব্যক্তিগত স্বার্থে কি করা যাবে না, তর্ক করা যাবে না। আর যদি তর্ক করতে হয় দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি তর্ক করতে হয়, হক প্রতিষ্ঠার জন্য যদি তর্ক করতে হয়, আল্লাহ তাআলা বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় কি করা, তর্ক করা। সূরা, আমার সময় শেষ হয়ে গেছে, আর 2 মিনিট আছে সম্ভবত। সূরা হুজুরাতে বর্ণিত কিছু আদব বলে আমি শেষ করে নিচ্ছি। এটা হচ্ছে মুআশারাতের পুরো মুআশারাত আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি, নবীর সামনে উচ্চ আওয়াজে কথা বলিও না। আমরা মদিনায় গেলে, উমরাতে গেলে কি উচ্চ আওয়াজে কথা বলি, ছবি উঠাই, সেলফিটাকে প্রচার করি, কোনো যাচাই বাছাই করি না। কারো মৃত্যু সংবাদ, কোনো সুসংবাদ, দুঃসংবাদ বা যে কোনো ঘটনা আমরা, দুর্ঘটনা আমরা কি করি, যাচাই বাছাই না করি আমরা শেয়ার করি, প্রচার করি। আল্লাহ তাআলা বলেছেন ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন ফাসিক যদি তোমার কাছে কোন সংবাদ নিয়ে আসে আগে যাচাই করো, এরপরে তুমি তাকে কি করো, এটাকে বিশ্বাস করো। প্রচারের দায়িত্ব তো পরে, আমরা তো যাচাই বাছাই করবার আগে প্রচারের দায়িত্ব আমরা কি করে দিই, শুরু করে দিই। মৃত্যু সংবাদ হঠাৎ কেউ দিল, অনির্ভরযোগ্য কেউ, আমরা একজন জীবিত মানুষকে আমরা পুরা কি অনলাইনে তাকে মারিয়ে ফেলি, এটা কিন্তু আসলে কি না, ঠিক না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন লা তালমিজু আনফুসাকুম, সূরা হুজুরাতের সবগুলো আয়াত, যে তোমরা কি করিও না, কাউকে দোষারোপ করিও না, মন্দ ভাবে কাউকে দোষারোপ করিও না, তোমরা একে অন্যকে দোষারোপ করিও না। সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানাবাযু বিল আলকাব, মন্দ নামে কি করিও না, তোমরা কাউকে ডাকিও না। আমরা বিভিন্নভাবে মানুষকে খারাপ নামে ডাকি, কাউকে বিভিন্ন মন্দ অভিধায় তাকে কি করি, অভিহিত করি, এটা কোনোভাবে ঠিক না। গীবত করার বিষয় নিষেধ করেছেন, একজন আরেকজনের বদনাম করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমরা গীবত সম্পর্কে স্বতন্ত্র ঘন্টার পর ঘন্টা আলোচনার বিষয় আছে গীবতের। গীবত সংক্ষেপে বলি, গীবত হলো বান্দার হক। আপনি যদি আরেকজনের দুশ্চর্চা করেন, আরেকজনের বিরুদ্ধে যদি কথা বলেন, তাহলে এটা তার হক নষ্ট করলেন, সে ক্ষমা না করলে ক্ষমা হবে না। শুধু বান্দার হক শুধুমাত্র টাকা পয়সা সম্পর্কিত না, বরং গীবতটাও বান্দার হক, এজন্য গীবত করা যাবে না। এবং মন্দ ধারণা করা, ইন ফাসিকুম বিনাবাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা কি অনেক ধারণা অনুমান থেকে তোমরা বেঁচে থাকো, কারণ ইন্না বা'দায যন্নি ইসমুন, কোন কোন অনুমান এগুলো কি গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো গোপন গোপন ত্রুটির অনুসন্ধানে লাগিও না। কারো হয়তো দোষ আছে, কেউ দোষের বাইরে না, কিন্তু এটাকে অনুসন্ধান করে তার এটাকে প্রচার করার জন্য অনুসন্ধান করাটা কি না ঠিক না। কোন দুজন মুমিন অন্য দুজন ভাই যদি কি ঝগড়া লাগে, তাহলে তাদের ঝগড়া এটা মীমাংসা করার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইয়া ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, মুসলিমদের দুটি দল যখন আত্মকলহে লিপ্ত হয়, ঝগড়ায় লিপ্ত হয়, তখন তাদের মধ্যে তুমি মীমাংসা করে দিও। আল্লাহ তাআলা বলেছেন সবসময় তোমরা ইনসাফ করিও, ওয়া আকসিতু, সবসময় তোমরা ইনসাফ করিও, মধ্যপন্থা অবলম্বন করিও। এই মধ্যপন্থা ইনসাফ করলে কি হবে? এই ইনসাফ করলে ইসলামের ভারসাম্য রক্ষা হবে এবং এই মুআশারাতের হক আদায় হবে। সর্বশেষ কথা হলো আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা মর্যাদাবান সেই ব্যক্তি যার মধ্যে তাকওয়া বেশি, যে পরহেজগার বেশি, যে আল্লাহকে ভয় করে বেশি। বৈষয়িক বিষয় আশয় নিয়ে আমরা কাউকে মর্যাদার নিরিখে কাউকে বাস বিচার করব না, বরং আমরা বিচার করব তাকে তার দ্বীন দেখে, তার ইসলাম দেখে, তার তাকওয়া দেখে, পরহেজগারি দেখে। তো মুহতারাম ভাইরা, দীর্ঘক্ষণ আপনারা কথা শুনেছেন। সর্বশেষ কথা হলো আপনারা সংগঠন করেন, এটা একটি আমি মনে করি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন। এখন আর নির্বাচনী পরিস্থিতি আমাদের দেশে নেই, বুঝতে পারছেন তো? এটা যদিও একটা রাজনৈতিক দল, এটা নির্বাচনমুখী দল খেলাফত মজলিস, কিন্তু ছাত্র সংগঠন হিসাবে আমার সবার কাছে, আপনারা এই সংগঠন সহ সব ভাইদের কাছে, আমার সকল ছাত্র সংগঠনের কাছে আমার একটা আবদার হইল, যদিও নির্বাচনমুখী দল হলে কি হবে, নির্বাচনের পরিবেশ বা এই জাতীয় পরিবেশ আমার নেই, আমাদের একটা পরিবেশ আছে, সেটা আমরা সেই মোক্ষম সুযোগ আমরা কাজে লাগাবো যে আমাদের এই সংগঠনগুলোকে দাওয়াতি সংগঠনে রূপান্তরিত করবো আমরা। যে আমরা দাওয়াত, আমরা সকলেই, আমরা যেহেতু আমরা নির্বাচনে যাওয়া বা নির্বাচনমুখী এখন একটা কঠিন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে, আমরা সেদিকে যাব না। আমরা এই সংগঠনকে একটি ভ্রাম্যমাণ পাঠশালা হিসাবে গ্রহণ করব। এই বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসকে একটা ভ্রাম্যমাণ পাঠশালা আমরা মনে করব।